সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্টে। আন্তর্জাতিক অঙ্গনের যে ঘটনাটি নতুন করে আলো তৈরি হয়েছে, অনেক বিশ্লেষকদের মতে সেটিকে বলা যায় এক ধরনের চূড়ান্ত পর্যায়ে প্রশাসনিক পদক্ষেপ, যার প্রভাবে গুরুত্বপূর্ণ একটি অঞ্চলে সম্পূর্ণ চলাচল সাময়িকভাবে সীমিত করা হয়েছে। এই ঘটনা শুধু স্থানীয়ভাবে নয়, আঞ্চলিক পর্যবেক্ষকদের মধ্যেও নতুন করে বিশ্লেষণের জন্ম দিচ্ছে। নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, সংশ্লিষ্ট এলাকায় কয়েকদিন ধরে নিরাপত্তাজনিত অস্বাভাবিক পরিস্থিতির ইঙ্গিত পাওয়া গিয়েছিল। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার উপর নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়, যার উদ্দেশ্য ছিল ঝুঁকি সুনির্দিষ্টভাবে মূল্যায়ন করা। ঠিক এই প্রেক্ষাপটে কর্তৃপক্ষ সাময়িক চলাচল নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নেয় বলে সরকারি বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ঘটনাটি সম্পর্কে একাধিক আন্তর্জাতিক সূত্র জানিয়েছে, এটি কোনো গ্রাফিক সংঘাত বা ক্ষয়ক্ষতির ঘটনা নয়, বরং একটি পরিকল্পিত নিরাপত্তা অবস্থান মূল্যায়ন প্রক্রিয়ার অংশ। কিছু এলাকায় অস্বাভাবিক পরিস্থিতি দেখা দেওয়া প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়েছে এবং সংশ্লিষ্ট স্থাপনাগুলোতে নিরাপত্তা দল পরিদর্শন শুরু করেছে। ঘটনাটির তদন্ত বর্তমানে চলছে। রয়টার্স, বিবিসি এবং আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে মানববিহীন প্রযুক্তি, নজরদারি সিস্টেম এবং স্বয়ংক্রিয় নিরাপত্তা কাঠামো দ্রুত উন্নত হচ্ছে। এর ফলে বিভিন্ন দেশ তাদের গুরুত্বপূর্ণ স্থাপনা, বন্দর, জ্বালানি সরবরাহ কেন্দ্র, পরিবহন হবে এসব স্থানে নিরাপত্তা ব্যবস্থা নতুনভাবে সাজাচ্ছে। এই প্রেক্ষাপটে সংশ্লিষ্ট অঞ্চলে চলাচল সাময়িক স্থগিত হওয়াকে বিশেষজ্ঞরা একটি প্রতিরক্ষা সংবেদনশীল পদক্ষেপ হিসেবে বিবেচনা করছেন। সাম্প্রতিক কূটনৈতিক বৈঠকে বিষয়টি আলোচনার কেন্দ্রে ছিল। কয়েকটি দেশের প্রতিনিধিরা বলছেন, যে কোনো এলাকায় এ ধরনের পদক্ষেপ নেওয়া হলে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় দ্রুত সমন্বয় জরুরি। ভবিষ্যতের প্রেক্ষাপটে প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি, দ্রুত শনাক্তকরণ ব্যবস্থা এবং প্রতিরোধমূলক প্রস্তুতি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে তারা মত দিয়েছিলেন। যদিও বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো ঘটনাটির ব্যাখ্যা খানিকটা ভিন্নভাবে উপস্থাপন করেছে, তবে সকল সূত্র একমত, এটি একটি জটিল পরিস্থিতি এবং সমগ্র ঘটনার প্রকৃতি কারণ নির্ধারণের তদন্ত এখনো চলমান। নিরাপত্তা বিশেষজ্ঞদের ধারণা, এই ঘটনার ফলে সংশ্লিষ্ট দেশ ভবিষ্যতে অবকাঠামো ব্যবস্থাপনায় নতুন নীতি গ্রহণ করতে পারে। সব মিলে দেখা যাচ্ছে, চূড়ান্ত খেলা হিসেবে যে পরিস্থিতির কথা বলা হচ্ছে, বাস্তবে তা একটি গুরুত্বপূর্ণ সংবেদনশীল প্রশাসনিক সিদ্ধান্ত, যার মাধ্যমে চলাচল করে সীমান্ত করে নিরাপত্তা নিশ্চিত জোরদার করতে হয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, আঞ্চলিক স্থিতিশীলতা এবং প্রযুক্তিগত উন্নয়নের তিনটি বিষয় এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই ছিল আজকে গ্লোবাল পয়েন্টের উপস্থাপনায়। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আন্তর্জাতিক বিশ্বের নির্ভরযোগ্য আপডেট জানতে সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন GlobalPoint. নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে রাখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।